আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো আছি। সৌদি আরবে বর্তমানে কিন্তু চোদ্দটা দেশের জন্য কিন্তু ভিসা বন্ধ করে দিয়েছে। কি ভিসা বন্ধ হয়েছে আমি ফয়সাল আপনাদের সাথে সৃষ্টি ভিসা বলবো। ভিসা বন্ধ হয়েছে পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ইয়েমেন, মিশর, বিভিন্ন যে মুসলমান দেশগুলি আছে এই দেশগুলি কিন্তু ভিসাটি বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ ভিসা বন্ধ করে দেওয়ার মেইন উদ্দেশ্য হলো আপনার গত বছর কিন্তু হজের যখন মৌসুম ছিল ওই সময় কিন্তু যারা জিয়ারা ভিসা, অনেকে কিন্তু সৌদি আরবে যে প্রবাসীরা জিয়ারা ভিসা ফ্যামিলি নিয়ে আসে এবং উমরাতে আসার পরে কিন্তু তারা কিন্তু কখনো কিন্তু জিয়ারা ভিসা ফ্যামিলি নিয়ে আসার পরে কিন্তু মক্কাতে কিন্তু অবস্থান করে এবং অবৈধভাবে হজ করার চিন্তা ভাবনা করে। এইটার এই উদ্দেশ্য করে কিন্তু বর্তমানে সৌদি সরকার চোদ্দটি দেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে জিয়ারা ভিসা। এই জিয়ারা ভিসা কিন্তু পরবর্তীতে হজের পর অবশ্যই জিয়ারা ভিসা খুলবে। বর্তমানে কিন্তু জিয়ারা ভিসা খোলা যায়, জিয়ারা ভিসা খুলবে, কিন্তু বর্তমানে জিয়ারা ভিসা ওঠানো যায় এক মাসের, আর আগে ছিল তিনশো পঁয়ষট্টি দিনের। এক বছরের জিয়ারা ভিসা ছিল, মেয়াদ বাড়ানো যেত এবং এখানে আসার পর আপনি মেয়াদ বাড়ানো যেত, এবং এখন বর্তমানে জিয়ারা ভিসা এক মাসের উঠছে। এই জন্য আপনারা কেউ ভয় পাবেন না, জিয়ারা ভিসা বন্ধ করে দিয়েছেন, জিয়ারা ভিসা চালু আছে। তবে যারা বর্তমানে সৌদি আরবে ফ্যামিলি নিয়ে আসছেন, ফ্যামিলি বর্তমানে আছে, তারা কিন্তু আপনার জিয়ারা ভিসা মেয়াদ বাড়াতে পারবেন এবং ভিসা মেয়াদ বাড়াতে পারতেন, এবং যারাই আছেন তিন মাস পর পর বাড়াতে পারবেন, তাদের কোনো সমস্যা নেই। যারা এই ভিসাতে বাংলাদেশে চলে গেছে অলরেডি, আসার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা আসতে পারবে, তাদের কোনো সমস্যা নেই। বর্তমানে নতুন করে কোনো আবেদন হচ্ছে না, এই ভিসা বন্ধ করে দিয়েছে। যারাই এই ধরনের চিন্তা ভাবনা করছেন ভয় পাবেন না। আজকে এই পর্যন্তই, দেখা অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।